Hello everyone, welcome back to Nayema shares. চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে শামি কাবাব। কাবাব তো আমরা অনেক রকমই খেয়েছি, তবে কথা দিচ্ছি আজকের এই কাবাব রেসিপিটা একবার যদি ট্রাই করেন জাস্ট প্রেমে পড়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে 250 গ্রাম গরুর মাংস নিয়েছি আর আগেই ভিজিয়ে রেখেছিলাম বুটের ডাল 2 ঘন্টা, ওটা দিয়ে দিচ্ছি। আমরা সবাই জানি কাবাবের সাথে বুটের ডাল মাস্ট লাগে। দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ আর 1 চামচ করে আদা রসুন বাটা, ভাজা জিরে গুঁড়ো দিয়েছি এখানে 1 চামচ, লবণ দিয়েছি স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা 1/4 চা চামচ, রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি আর 1 চামচ করে হলুদের গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো দিয়েছি। এবার চুলাটা অন করে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো একদম মিডিয়াম আঁচে এটাকে জাল করে নিয়েছি। এখনও কিন্তু কোনো পানি দিইনি, মাংসের গায়ে থেকে পানি বের হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এখানে ফুটন্ত গরম পানি, 1 কাপ পানি দিয়েছি। এটাতেই কিন্তু পারফেক্ট সেদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা একদমই মিডিয়াম থেকে লোতে রাখতে হবে। এরপরে প্রায় আধা ঘন্টার মতো সেদ্ধ করে নেওয়ার পর পারফেক্ট সেদ্ধ হয়ে গিয়েছে, আপনারা স্কিনে দেখেই বুঝতে পারছেন। এরপর আমি একটি বাটিতে ঢেলে ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা কুচি, এরপরে পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তা কিন্তু সচরাচর সবাই দেয় না, এটাতেই কিন্তু এই মুচমুচে শামি কাবাবের টেস্ট দ্বিগুণ হয়ে যায়। 1 চামচ করে আবারও গরম মশলা, জিরে গুঁড়ো দিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা কিন্তু অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, এতে কিন্তু আরও বেশি মজা হয় এই শামি কাবাবটা। এখন ন্যাচারালি যেভাবে কাবাবের শেপ দেওয়া হয় শেপ দিয়ে নিচ্ছি। আজকে আমি ফ্রোজেন করেও দেখিয়ে দিব। আমি এই কয়েকটা ফ্রোজেন করেছি, এখন একটি বক্সে ভরে রেখে দিব ফ্রিজে। যখন খেতে ইচ্ছে করবে ফ্রিজ থেকে বের করে নিয়ে ভেজে নেব। এখন কয়েকটি ভেজে শেয়ার করছি। তেল গরম করে দিয়ে দেওয়ার পর যখন একটা পিঠ এরকম লাল হয়ে আসবে তখন কিন্তু উল্টে দিতে হবে, দেখেই বুঝতে পারছেন। একবার হলো বাসায় ট্রাই করবেন, এত মজা হয় এই শামি কাবাবটা। একটু ক্রিস্পি, দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ মজা হয়। সচরাচর আমরা কাবাব দেখি যে মুচমুচে কম হয়। আমার রেসিপিটি দেখে হুবহু ফলো করবেন, ইনশাআল্লাহ আপনাদেরও পারফেক্ট এরকম হবে। আমি একটি ভেঙে শেয়ার করছি, দেখেন কতটা ক্রিস্পি হয়েছে। উপরের লেয়ারটা খুবই ক্রিস্পি আর ভেতরে খুবই জুসি। আশা করি আজকের এই ভিন্ন রকম কাবাব রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চাইলে কিন্তু আমার ফেসবুক পেজটিও ফলো করতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।